কি খুব বেশি অহংকার ফিল হচ্ছে? নিজেকে মানে অন্য জগতের মানুষ বলে মনে হচ্ছে? পৃথিবীর মানুষগুলোকে নিজের অযোগ্য মনে হচ্ছে? নিজেকে খুব বেশি সুপার সুপার স্মার্ট মনে হচ্ছে? নিজেকে খুব বেশি সুন্দর, মানে কি বলবো, আসমানের কেউ মনে হচ্ছে, মাটির মানুষ বলে মনে হচ্ছে না। কি একটু রূপ লাবণ্য নিয়ে এসেছেন আল্লাহর কাছ থেকে, আর কি একটু প্রতিষ্ঠা পেয়েছেন, আপনি অন্য জগতের কেউ হয়ে গেছেন। এমন ফিল, এমন অহংকার আর কিছুই না। 2টা মিনিট, অনলি 2টা মিনিট হসপিটালে মুমূর্ষু রোগীদের পাশে কাটিয়ে আসুন, মুমূর্ষু রোগীদের দেখে আসুন, তারপর বুঝতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তারপর বুঝতে পারবেন আপনার অহংকার, আপনার এই প্রতিষ্ঠা, এই রূপ লাবণ্য কিছুই না। চোখের এক পলকেই সব ভ্যানিশ। যখনই আপনি খুব একাকী ফিল করবেন, যখনই মনে হবে আপনি খুব অসহায়, আপনার পাশে কেউ নেই, আপনি খুব বিপদগ্রস্ত, খুব দুর্দশায় আছেন, অথচ আপনি এক বিন্দু কারো সঙ্গের, এক বিন্দু কারো সংস্পর্শের পিয়াসায় আছেন, বাট আপনার আশেপাশে কেউ নেই। হাজার লক্ষ কোটি পৃথিবীর দিগন্ত জোড়া অজস্র অগণিত মানুষের মাঝে আপনার পাশে এমন কেউ নেই। দুঃসময়ে আপনার অন্তত কিছু করতে না পারো, আপনার সাথে একটু সঙ্গ দেবে এমনও মানুষ পাচ্ছেন না। তখনও ভেঙে পড়ার কিছুই নেই। তখনও হিম্মত রাখেন, মনে মনোবল রাখেন, আর মনে করবেন সমস্ত শূন্যতার মাঝেও কিন্তু সবচেয়ে বড় পূর্ণতা অবস্থান করছে। আপনার সাথে আপনার রব সম্পূর্ণ, সম্পূর্ণটাই আছে। রবকে ডাকুন, তখন একটা দোয়াই সবসময় আমল করুন। সেই চমৎকার দোয়াটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি এই দোয়াটা যতই পাঠ করবেন, আপনার মন ভরে প্রশান্তি পাবেন, আর আপনি একটা অন্যরকম অনুভূতি অনুভব করবেন। ধীরে ধীরে আপনার সব জটিলতা, সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়।